হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজ ভিডিওটা খুব ভালো লাগবে। আর দেখো সকালবেলা আমার মোটামুটি সবই কাজ হয়ে গেছে, বাসি কাজও হয়ে গেছে আর চানও হয়ে গেছে। তো চান টান করেই আমি গেছি জলটা ভরতে। তো চান টান করেই আমি জল টলগুলো ভরি প্রতিদিন, কেননা সকালবেলা বাসি কাপড়ে থাকা হয় তো তাই জন্য জল টলগুলো ভরা হয় না। তো ভাবলাম বৃষ্টি পড়ার আগে জল টলগুলো ভরে নেবো, কিন্তু দেখলাম বৃষ্টি এসেই গেল সেই। তো যাই হোক, বৃষ্টি তো এসে গেছে, কিন্তু আর এদিকে আমি যদি ভাবতাম বৃষ্টি একটু থেমে যাক তারপর যাব, ততক্ষণ আবার জলও চলে যাবে। তো তার জন্য বৃষ্টির মধ্যেই আমাকে কাজগুলো সেরে নিতে হলো। তো আগে আমি ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়েছিলাম, তারপর গেছি জলটা ভরতে। আর দেখো পুরো ভিজেই গেছি, মানে চান করেছি, ফের আবার আমাকে চান, পুরো চান হয়ে গেছি, জামা কাপড় পুরো ভিজে গেছে আমার। তো এত বৃষ্টি পড়ছে, সকালবেলা হঠাৎ রোদ হয়েছিল একটু, তারপরেই দেখছি বৃষ্টিটা মানে আকাশটা মেঘ করে এসছে। তো তাড়াতাড়ি কাজকর্ম সেরে ভাবলাম বৃষ্টি আসার আগে বাইরের কাজটা মিটিয়ে ঘরে ঢুকবো। তো তারই মধ্যে বৃষ্টি এসেই গেল। তো বৃষ্টির কথা কখন কে আর বলতে পারে, কখন আসবে আর কখন আসবে না। তো যাই হোক, ওটা ওর কাজ, ওকে করতেই হবে। তো চলো, জলটা তো আমার এখানে মানে আমাদের এখানে কি বলো তো অনেকটাই এই কলতলাটায় দেখছো, এটাতেও অনেকটা জল উঠে গেছিলো, জল ভরা যেত না, খুব অসুবিধা হতো। তো নোংরা জল উঠেছিলো, তার জন্য বালতি, রান্না জলে বালতি এগুলো বসানো যেত না, ওই হাতে ধরেই ভরতে হতো, খুব অসুবিধা হতো। তো জলটাও নেমে গেছে। তো বেশ ভালোই রোদ দিয়েছে কিছুদিন, রোদ দেওয়ার কারণে না জলটা অনেকটাই নেমে গেছে। তো এখানের কলতলার নিচে উঠোনে অনেকটাই জলটা নেমে গেছে। আশা করছি সপ্তাহখানেক গেলে হয়তো অনেকটাই আরও কমে যাবে। আর বাইরেটা একটু জল আছে রাস্তাটায় তো থাকবেই। দেখো ছাতা নিয়েও পুরো ভিজে গেছি, জানি না কেন ছাতার ওপর দিয়ে দেখছি যে জল পড়ছে। তো ছাতার একদম মাথার যে টুপিটা থাকে না, ওইখান দিয়েই জলটা পড়ছে, পুরো ভিজে গেছি। তো ভাবলাম সেই যখন ভিজেই গেছি আর ছাতাটা শুধু মুধু দেখানোর জন্য মাথায় দিয়ে আর লাভ নেই, তো ছাতা ছাড়াই এমনি জলগুলো ভরে নিই, অথচ তাড়াতাড়িও হয়ে যাবে। তো তার জন্য আর কি জলটা ভরে নিচ্ছি। তো ভিজে ভিজেই ভরে নিই, জামাটা এমনিও ভিজে গেছে, তো আমাকে ছাড়তে যখন হবে জামাটা, তার জন্য আর কি ছাতাটা নিলাম না আর। আর ছাতা ধরে এক হাতে ধরে কাজ করা যায় তোমরাই বলো। তো তার জন্য ভাবলাম ছাতাটা না নিয়ে এমনিই কাজ সেরে নিই, তাড়াতাড়িও হয়ে যাবে। আর এই বৃষ্টির মধ্যে একবার চান হয়ে গেছে, আবার যদি বৃষ্টির মধ্যে ভিজে চান হয়ে যায় কতটা রাগ ধরে। তো কাজ তো করতেই হবে তাই না, কাজ না করলে হবে না। আবার এদিকে আমার দেরিও হয়ে যাচ্ছে, জলটা চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, কারণ আটটা বেজে গেছে। আর ভাবলাম মাথাটা শুধু ঢাকা দিই, কেন বলো তো মাথাটা এই সবে চান করেছি, আবার যদি মাথাটার বৃষ্টিতে কী বলো বৃষ্টির জলে মাথাটা ভিজলে না বড্ড চুলও ওঠে, আর তোমার মানে চুলটা শুকনো হতে চায় না, আর এখন চুল ছেড়ে শুকনো করার মতন সময় আমার নেই। তো এখন যাব ঘরে, কাজ আছে, আরও রান্না আছে, বিছনা গোছানো আছে, পুজো দেওয়া আছে, এখনও চা খাইনি, সেগুলোও খেতে হবে, কাজ করতে হবে, রান্না বসাবো। তো চলো জলটা ভরে নিয়ে তারপর বাকি কাজগুলো সেরে নেবো। আর তোমার দাদাভাইও উঠে পড়েছে এখন, তবু দেখতে পাচ্ছ অনেকটাই জলটা কমে গেছে মোটামুটি। তো এখন এতটা জল ছিল না, মানে এতটা ওই দেখতে পাচ্ছ মানে যতটা কালো হয়ে আছে ততটা পরিমাণে জল উঠে গেছিলো। তো কলতলায় পুরো জল ভরে গেছিলো, শুধু এই বাইরের থেকে জলটা ওপর দিকে উঠতে পারেনি, যে যতটা ঢুকেছে ওই পাইপ দিয়ে পিছন দিয়ে এরকম নালা দিয়ে জলটা এসছে। তো এরকমভাবে এই ওপর দিয়ে ওঠেনি। আর দেখে বুঝতেই পারছো আমার পাঁচিলের ওপারে একদম পুকুর দেখা যাচ্ছে, মানে পুকুরের সমান হয়ে গেছে যেন, ঘর থেকে দেখা যাচ্ছে পুকুরটা রাস্তার সমান হয়ে গেছে, পুরো জল থই থই করছে। যখন তো পুরো ভর একদম পুরো ভরে গেছিলো, ভরপুর জল ছিল, তখন একদম মানে ঘর থেকে মনে হচ্ছে যেন পুকুর রাস্তা সব সমান, কিছু দেখা যাচ্ছে না, শুধু জল আর জল। তো যাই হোক, জলের মধ্যে অনেকটা জল ছিল, ভাবছিলাম কবে জলটা কমবে। যখনই বৃষ্টি হচ্ছে খালি ভাবছি এই এখনও জল হবে, আবার কবে জলটা কমবে। আর কি বলো তো, এই দেখো না জল ভরে আনতে না খুবই অসুবিধা হয়, এখানটা কাদায় ভর্তি আর ওইখানটা পিছল, তো আসতে অসুবিধা হয়। তো তার জন্য আস্তে আস্তে আমি এই জলের কাদার ওপর দিয়েই আসি, ওই দিকটা রাস্তাটা পিছল আর জল তো সব জায়গাতেই, তার জন্য সেই জলে যখন নামতেই হবে তাহলে আমি আর ওইটুকুনিটা জল না মারিয়ে লাভ কী। তো দেখো এখন একটু জল আছে এখানটায়, অল্প আছে, এটাও শুকিয়ে যাবে, সপ্তাহখানেক গেলে মোটামুটি অনেকটাই জল শুকিয়ে যাবে। আর এরমভাবে সকালবেলা সত্যিকারে বৃষ্টি হলে না খুব বিরক্ত লাগে। আর দেখো বারান্দা ফারান্দা আমার ভিজেই গেছে ঝাপটাতে, আর আমিও পুরো ভিজে গেছি। আর এত বৃষ্টি হচ্ছে, আমি তোমার দাদাভাইকে বলছি সকালবেলা দেখো এত বৃষ্টি হয়েছে, আমার জামা পুরো ভিজে গেছে, চান করেও আবার ভিজে গেছি, পুরো চান হয়ে গেছি। তো চলো জলগুলো ভরে নিয়ে তারপর অনেক কাজও করতে হবে। আর সকালবেলা কাজ দিয়েই শুরু, মানে সকালবেলা মেয়েরা চোখটা খুললেই যে কাজ শুরু হয় না, যতক্ষণ না মেয়েদের চোখটা বন্ধ হয় না ততক্ষণ কাজ, মানে ঘুমোচ্ছে না যতক্ষণ ততক্ষণ কাজ হয়েই যায়। আর এদিকে বালতিটাও বসিয়ে এসেছি, বালতিটা ভরে গেলে তুলে নেবো। আর দেখো জামা কাপড়গুলো মিলেছিলাম, তো জামা কাপড়গুলো বেকারই মিলেছি, যদিও বা আমার মানে একটু নিগড়ে মিলেছিলাম, সেগুলো জলেতে আরও টুপটুপে ভিজে গেছে। তো ভাবলাম আর রেখে কী হবে, বৃষ্টি যেভাবে হচ্ছে মনে হয় না তো রোদ উঠবে, যদি রোদ হয় বেলাতে তখনই নয় দেবো, এখন তো আপাতত তুলে নিই।
একদমই পুরো জল টুপটুপ করছে। তো তার জন্য জল আমি নিগড়ে একটুখানি ওগুলো জামা কাপড়গুলো সব একটু করে নিগড়ে আর তুলে নেবো। আজকে বেশি জামা কাপড় ছিল না, অল্পই ছিল আমার দুটো নাইটি আর ওই একটা কাপড় ছেঁড়া, না হলে আর কিছু নেই। আর আজ পাপোশাগুলো একটু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে টুয়ে তারপর আমি একবারে চান টান করেছিলাম, যখন কেচেছি তখনই ধুয়ে নিয়েছি। ভাবছিলাম যে এত জলে মানে এখানটা এখনও অনেকটা জল আছে, তো আস্তে আস্তে শুকনো হবে, একবারে সব শুকনো হবে না। আর ওই দিকে একটা জবা গাছ দেখতে পাচ্ছ, জবা গাছটাও মরে গেছে। মানে এতটা পরিমাণে জল উঠে এতদিন ধরে ছিল তো, জল থাকার কারণে না সব গাছপালাগুলোই মরে গেছে। খালি আমার আমি এই ধারে না অনেকগুলো গাছ বসিয়েছিলাম বালতির ওপরে, যেগুলো কিছু জায়গাতে বসানো আছে না, সেগুলোর মধ্যে জল ঢুকতে পারেনি খুব একটা, তো তার জন্য মরেনি, সেগুলো বেঁচে আছে। যেমন একটা লেবু গাছ, অ্যালোভেরা গাছ, তারপর অপরাজিতা ফুলের গাছ, লঙ্কা গাছ, অনেকগুলো গাছ আছে। একটা ফুল গাছ এমনি নিচে বসানো ছিল, সেটা মরে গেছে, তো সেটা নিজে থেকেই হয়েছিল, কিন্তু জল এতটাই পরিমাণে উঠেছিল যে গাছটা মরে গেছে বলতে গোড়ার দিকটা না একটু মানে কেমন পচে মতন গেছে, জানি না ওটা বাঁচবে কি বাঁচবে না। তো এইদিকে যেগুলো আমি টবে বসানো ছিল সেগুলো সব বেঁচে আছে আপাতত, এরপরে জানি না কী হবে। তো একটু রোদ ফোদ পেলে হয়তো ঠিক হয়ে যাবে। তো চলো, আশা করছি আজকে তোমাদের ভিডিওটা খুব ভালো লাগলো। ভিডিওটার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো চান টান তো আমার হয়ে গেছিলো, তো আবার মনে হচ্ছে আমি চান করে গেছি, বৃষ্টিতে ভিজে ভিজে না করলে জলটাও চলে যাবে, তো তার জন্য ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম, আর জলের বোতলগুলো ভরে নিলাম, বালতিটা এখনও ভরছে, তো ভরে ভরেই এসছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।